মাত্র আশি টাকার মধ্যে এত সুন্দর প্রিন্টের প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন। এগুলো আপনারা পাচ্ছেন অনলি আশি টাকার মধ্যে। এগুলো সাইজ থাকছে এম এল এক্সেল। এই শর্টসগুলো নিতে পারেন ট্যুরের জন্য বা হচ্ছে বাসা ইউজের জন্য।
হুম,
এরকম স্টাইপের ট্রাউজারগুলো পাচ্ছেন অনলি একশো টাকার মধ্যে। হিউজ পরিমাণে ডেনিম কালেকশন আছে, রকেস থেকে শুরু করে সব ধরনের কালেকশনই আপনারা পাচ্ছেন। লাইট ওয়াশ, ডিপ ওয়াশ, সব ধরনের ডেনিমই আপনারা পাবেন, ঠিক আছে। খুব সুন্দর নিখুঁতভাবে এমব্রয়ডারি করা আছে, জিএসএম খুবই হাই। এছাড়াও ভাই এরকম অনেক হিউজ পরিমাণে বাচ্চাদের প্রোডাক্ট আছে, যে শার্ট আছে এরকম শার্টগুলো পাবেন আপনারা। এগুলো সব পুড়ে যাচ্ছে, ওখানে মেমো করা হয়।
আচ্ছা ভাই,
অতএব আপনার স্যাম্পল রুমে স্যাম্পল দেখবেন, এখানে এসে প্রোডাক্ট পছন্দ করে প্রোডাক্ট নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট একদম সাইজ আর কালার এইভাবে রেশিও করে বান্ডিল করা থাকে। এই যে আমাদের একটা গোডাউন দেখতে পাচ্ছেন, প্রোডাক্ট মাত্র কিছুক্ষণ আগে এসেছে ফ্যাক্টরি থেকে, ভাইয়ারা হচ্ছে সব গুছাচ্ছে।
ওরে ফ্যাক্টরি থেকে।
আমরা দিচ্ছি একদম মানে সীমিত বাজেটের মধ্যে, যারা বিজনেস করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
আচ্ছা, পুঁজি কিন্তু বেশি না, আমার দশ পনেরো বা বিশ হাজার টাকা।
এনাফ ভাই, এনাফ।
আসসালামু আলাইকুম পূর্ণিমা আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছে, আপনি কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। আমরা ভালো আছি, আপনিও ভালো আছেন। কিন্তু আমার অনেক ভাই আছে ভালো নাই, কারণ হচ্ছে তারা হতাশা আছে, কি করবে না করবে।
কেন ভাই? আচ্ছা, সরাসরি আপনারা আমাদের অফিসে চলে আসেন, আর হতাশা থাকবেন না, কারণ আমরা দিচ্ছি একদম মানে সীমিত বাজেটের মধ্যে। যারা বিজনেস করতে চাচ্ছেন তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনাদের আর কোনো হতাশা থাকবে না।
আচ্ছা, ব্যবসার সুযোগ দিবেন তো ইনশাল্লাহ?
অবশ্যই ইনশাআল্লাহ।
পুঁজি কিন্তু বেশি না, আমার দশ পনেরো বা বিশ হাজার টাকা।
এনাফ ভাই, এনাফ। এই পুঁজিতে হচ্ছে আপনারা সরাসরি আমাদের অফিসে এসেও প্রোডাক্ট নিতে পারবেন, আবার কুরিয়ারের মাধ্যমেও নিতে পারবেন। কিন্তু আমাদের হচ্ছে, হ্যাঁ, আমরা শুধুমাত্র হোলসেল করি, কোনো প্রকার খুচরার জন্য কেউ আমাদেরকে নক করবেন না।
আচ্ছা আচ্ছা, আপনাদের এখানে হ্যাঁ,
যারা ব্যবসা করতে চাচ্ছেন বা ব্যবসার সাথে জড়িত আছেন তারাই শুধু আমাদের সাথে যোগাযোগ করবেন। সেই ক্ষেত্রে আমাদের এক একটা মানে দেখতেই পাচ্ছেন এটা আমাদের স্যাম্পল রুম। হ্যাঁ, আমাদের এখানে ম্যানজের T shirt, polo, denim pant, shorts, boxer থেকে শুরু করে সব ধরনের প্রোডাক্টই আপনারা আমাদের এই কেএসএস হাউসে পেয়ে যাবেন।
আচ্ছা
হ্যাঁ, তো আমাদের হচ্ছে নিজস্ব যেহেতু ফ্যাক্টরি প্রোডাক্ট, সেই ক্ষেত্রে আমরা সব থেকে কম প্রাইসের মধ্যে একদম চ্যালেঞ্জিং প্রাইসে আমরা হচ্ছে প্রোডাক্ট দিচ্ছি, যেখানে পাচ্ছেন ম্যানজের টি শার্ট অনলি আশি টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চমৎকার। মাত্র আশি টাকায়।
মাত্র আশি টাকার মধ্যে আপনারা হচ্ছে টি শার্ট পাবেন, পোলো পাবেন একশো বিশ টাকার মধ্যে, ড্যানিম প্যান্ট পাবেন তিনশো বিশের মধ্যে। এছাড়াও কিন্তু যারা হচ্ছে শোরুম কোয়ালিটি বা অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন তারাও হচ্ছে আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে পারেন। সেক্ষেত্রে আপনারা অফিসে চলে আসবেন। অফিস অ্যাড্রেসটা হচ্ছে উত্তরা এগারো নম্বর সেক্টর, দুইয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস। সপ্তাহে সাত দিন অফিস ওপেন থাকে। সেক্ষেত্রে যদি অফিসে আসতে যদি কারো প্রবলেম হয়, আপনারা স্ক্রিন দেখানোর নাম্বার যোগাযোগ করবেন, আমরা হচ্ছে আপনাকে ফুল অ্যাড্রেসটা বা বলে দেবো। আর কুরিয়ারের মাধ্যমে কন্ডিশনে প্রোডাক্ট নিতে পারবেন। তাহলে হচ্ছে ভিডিও আর হচ্ছে লং না করে আমি কিছু প্রোডাক্টের স্যাম্পল দেখাই দিচ্ছি, যেগুলো হচ্ছে আমি আপনার মানে ব্যবসায়িক ভাইদের জন্য এখানে হাউসে ইন হাউস করে ফেলেছে।
অবশ্যই।
দেখেন ভাই, এখানে টি শার্ট আছে আমার আশি, নব্বই, পঁচানব্বই, একশো, একশো দশ থেকে শুরু করে হিউজ পরিমাণে স্যাম্পল। জাস্ট এখানে এক পিস করে কিন্তু আমার স্যাম্পল, বাকি প্রোডাক্ট আমার হচ্ছে গোডাউনে আছে, আমি গোডাউনটা আপনাদেরকে দেখিয়ে দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, তাহলে আমি হচ্ছে আমাদের যেহেতু স্টার্টিং প্রাইসটা হচ্ছে আশি টাকা থেকে শুরু হয়েছে, সেটাই আমি দেখাই দিচ্ছি।
আচ্ছা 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 হুম আচ্ছা
যেহেতু আমরা রিসেন্ট হচ্ছে ঈদ শেষ করলাম, আবার আমাদের সামনে কিন্তু আরেকটা ঈদ, আলহামদুলিল্লাহ।
হুম
সেই ক্ষেত্রে হচ্ছে যারা হচ্ছে একদমই ঈদকে সামনে রেখে বিজনেস আবার করা শুরু করতে চাচ্ছেন কিছুদিনের মধ্যে, তারা এই প্রোডাক্টগুলো নিয়ে কিন্তু খুব সুন্দরভাবে অনায়াসে বিজনেস করতে পারেন। মাত্র আশি টাকার মধ্যে এত সুন্দর প্রিন্টের প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন, যেগুলোতে কালার থাকবে আট দশটা প্লাস কালার আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এই কালার, এগুলো আপনারা পাচ্ছেন অনলি আশি টাকার মধ্যে। এই প্রোডাক্টগুলো জি অনলি আশি টাকার মধ্যে এরকম প্রিন্ট, বিভিন্ন ভ্যারাইটিসের প্রিন্ট আছে ভাইয়া।
মাত্র আশি টাকা।
হ্যাঁ, এছাড়াও কিন্তু ভাই এরকম স্টাইপের মধ্যে থাকছে একদম নব্বই পঁচানব্বইয়ের মধ্যে আপনারা এই স্টাইপের প্রোডাক্টগুলো পাবেন। এগুলো সাইজ থাকছে এম এল এক্সেল, আর কালার আছে চার পাঁচটা করে কালার থাকছে।
আচ্ছা
এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন অনলি একশো টাকা করে।
আচ্ছা আচ্ছা
আপনারা স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন যে আপু আমি এই প্রোডাক্টটাই নিতে চাচ্ছি, এই প্রোডাক্টটাই আপনাকে দেওয়া হবে। আপনি কুরিয়ারও নিতে পারবেন, অফিসে এসেও নিতে পারবেন। এছাড়া একদম সলিডের মধ্যে পাচ্ছেন এরকম একদম নব্বই টাকার মধ্যে এরকম সলিড থাকছে। যারা হচ্ছে প্রিন্ট করাতে চায় বা নিজস্ব লোগো লাগাতে চায় তারা এই প্রোডাক্টগুলো কিন্তু নিতে পারেন।
হুম
এই প্রোডাক্টগুলোতে কিন্তু সাইজ থাকছে।
আচ্ছা আচ্ছা
এছাড়াও ভাই এই ধরনের প্রোডাক্টগুলো আপনারা পাচ্ছেন অনলি একশো টাকার মধ্যে।
একশো টাকা, ওকে।
অফিসে এসে যদি আপনি এই প্রোডাক্টটা যদি বারো পিস প্রোডাক্ট নিয়ে যান, হ্যাঁ, সেক্ষেত্রে আপনি বিজনেস করতে পারবেন। অফিসে এসে নিলে বারো পিসে একশো টাকা, বারোশো টাকা হলে আপনি প্রোডাক্টটা নিয়ে যেতে পারবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এত মানে খুবই সীমিতভাবে একদম আপনারা পুঁজি নিয়ে যদি বিজনেস করতে চান তারা আমাদের সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমরা এরকম সুযোগ করে দিয়েছি যারা হচ্ছে খুব কম প্রাইসের মধ্যে হচ্ছে বিজনেস করতে পারবেন। এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন খুবই সুন্দর, একদম রেশিও, হ্যাঁ, পার কালার তিন পিস করে রেশিও, সাইজ আছে প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ভাই সাইজ আছে, কালার আছে।
আচ্ছা
আমি জাস্ট এক পিস করে এখানে কয়েকটা স্যাম্পল দেখা দিচ্ছি, যেহেতু এত স্যাম্পল এখানে কিন্তু আমার ভাইয়া দুশো থেকে আড়াইশো স্যাম্পল আছে, আপনি দেখতে পাচ্ছেন সব শুধু স্যাম্পল, এক পিস করে স্যাম্পল। প্রত্যেকটা প্রোডাক্টের অনেকগুলো কালার, জাস্ট আমি ভেতর থেকে এক একটা স্টাইল দেখাই দিচ্ছি। এরকম স্টাইপের মধ্যেও পাবেন, হ্যাঁ, এরকম স্টাইপ প্রিন্টের মধ্যে থাকছে, খুবই সুন্দর সুন্দর চমৎকার এরকম ছোট ছোট লোগোর মধ্যেও পাবেন আপনার টি শার্ট একদম সলিডের মধ্যে, এরকম প্রিন্টের মধ্যে পাচ্ছেন। সব ধরনের হিউজ পরিমাণে কালেকশন আছে ভাইয়া। দেখা যাচ্ছে কারো একটা দুইটা তিনটা চারটা স্টাইল পছন্দ হচ্ছে, সে ওভাবেই প্রোডাক্ট নিয়ে যেতে পারবে। হিউজ পরিমাণে ব্র্যান্ডের হচ্ছে বাংলাদেশের যত ব্র্যান্ড, বিদেশের যত ব্র্যান্ড বলেন না কোনো, সব ধরনের ব্র্যান্ডে আমরা হচ্ছে মেক করে থাকি। এছাড়াও কিন্তু আমরা কিন্তু কাস্টমাইজও করে থাকি ভাইয়া।
আচ্ছা আচ্ছা আচ্ছা
যারা দেখা যাচ্ছে কি বিগ কোয়ান্টিটি নিতে চাচ্ছে, নিজস্ব লোগো লাগে প্রোডাক্ট হচ্ছে বানাতে চাচ্ছে, তারাও কিন্তু আমাদের সাথে এসে যোগাযোগ করতে পারে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি আপনার এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার, দশ হাজার যে কোয়ান্টিটি নিক না কেন সেই কোয়ান্টিটি কিন্তু আমরা মেক করে দিতে পারি।
আচ্ছা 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 আচ্ছা
সো এখানে জাস্ট আমি এক পিস করে স্যাম্পল করে দেখা দিচ্ছি। ভাইয়ের ভিডিও একদম হচ্ছে লং করবো না, সেক্ষেত্রে তারা হচ্ছে অবশ্যই ডিস্টার্ব ফিল করবে।
হুম অবশ্যই।
আমি জাস্ট এক পিস করে কয়েকটা স্যাম্পল দেখা দিচ্ছি, বাকিগুলো আপনারা জানার জন্য অবশ্যই আমাদের অফিসে চলে আসতে পারেন সরাসরি। অফিস অ্যাড্রেসটা উত্তর এগারো নম্বর সেক্টর দুয়ের বি নাম্বার রোড, আটের এ নাম্বার হাউস।
লিফটের টু সিঁড়ি দিয়ে তিনতলা অফিস কিন্তু সপ্তাহে সাত দিনই ওপেন থাকে, সকাল নয়টা থেকে সন্ধ্যা সাড়ে ছয়টা পর্যন্ত আমার অফিস। হ্যাঁ, আর এছাড়াও হচ্ছে আপনাদের আরও কিছু ডিটেলস যদি জানা থাকে, যেমন শিপমেন্টের ব্যাপারে বা হচ্ছে বিগ কোয়ান্টিটির ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন।
আচ্ছা আচ্ছা। হুম।
টি শার্টের কিছু স্যাম্পল দেখাচ্ছি, আমি হচ্ছে এখন পোলোর কিছু স্যাম্পল দেখাই, যেগুলো আমাদের পোলোটা কিন্তু স্টার্টিং প্রাইস শুরু হয়েছে অনলি একশো বিশ টাকার মধ্যে আপনারা পাচ্ছেন, অনলি একশোর মধ্যে পোলো পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা। একশো বিশ টাকায় পোলো।
হিউজ পরিমাণে ভাই এখানে পোলো আছে, দেখেন স্টাইপ বলেন, অল ওভার বলেন, সলিড বলেন, চায়না বলেন, পিকে বলেন, তারপর কটন ফ্যাব্রিক বলেন, সব ধরনের প্রোডাক্ট আপনারা পাচ্ছেন। জাস্ট এখানে এক পিস করে স্যাম্পল রাখা আছে, শুধু এক পিস করে স্যাম্পল রাখা এখানে।
চমৎকার।
হ্যাঁ, হিউজ পরিমাণে এরকম চায়না প্রোডাক্টগুলো পাচ্ছেন, খুবই সুন্দর স্প্যান্ডেক্সের মধ্যে থাকবে, এরকম সলিডের মধ্যে দুই সাইডে প্রিন্ট করা থাকছে, খুব চমৎকার কিছু প্রোডাক্ট, এরকম লেস করা থাকছে, এমব্রয়ডারি করা থাকবে, সাইজ থাকবে, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ভাইয়া সাইজ আছে। হ্যাঁ, এরকম অল ওভার প্রিন্টের মধ্যে থাক, যেরকম এরকম অল ওভার প্রিন্টের মধ্যে খুব সুন্দর একদম শর্ট নেকের মধ্যে এই প্রোডাক্টগুলো আপনারা পাবেন, এমব্রয়ডারি করা থাকবে, প্রাইস ডিটেলস এইভাবে আমরা দিয়ে রাখি, সেক্ষেত্রে কাস্টমার এসে নিজের মতো করে প্রোডাক্ট দেখেন, দেখে নিয়ে যেতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই প্রোডাক্টগুলো কিন্তু ভাইয়া আপনি বক্স পাবেন প্রোডাক্টগুলোর সাথে, হ্যাঁ বক্স সহ প্রত্যেকটা প্রোডাক্টের ব্র্যান্ডের বক্স থাকবে।
বক্স সহ।
আমি বক্সগুলো দেখাচ্ছি না, আপনারা জানার জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই প্রোডাক্টগুলো খুব সুন্দর, এই প্রোডাক্টগুলোর সাথে কিন্তু আপনারা বক্স পাচ্ছেন। যেমন এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা হচ্ছে খুব সুন্দর সুন্দর ব্র্যান্ডের বক্স পাবেন, লুইস বল্টন, তারপর বারবেরি।
আচ্ছা আচ্ছা।
প্রত্যেকটা প্রোডাক্টের সাইজ আছে M L X L two X L করে এগুলো আছে। যারা দেখা যাচ্ছে শোরুম কোয়ালিটি প্রোডাক্ট নিয়ে কাজ করতে চান তারা এই প্রোডাক্ট নিয়ে কাজ করতে পারেন। এই প্রোডাক্টগুলো নিয়ে খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালেকশন আছে। অতএব সামনে কোরবানিকে আমরা কেন্দ্র করে প্রোডাক্টগুলো এভাবে সাজিয়েছি। যেহেতু আমরা হোলসেলার, আর যেহেতু যারা ব্যবসা করে তারা তো আগে হচ্ছে দোকান সাজায়, সেক্ষেত্রে হচ্ছে এই প্রোডাক্টগুলো নেওয়ার জন্য আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে।
অবশ্যই। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এছাড়াও কিন্তু ভাই আমাদের ড্যানিম প্যান্টও আছে, ড্যানিম প্যান্ট আছে, এরকম শর্টস আছে, এরকম শর্টস থাকছে।
ডেনিম প্যান্টও কিন্তু আছে প্রচুর,
যেহেতু গরম চলে এসে, গরম খুবই গরম, সেক্ষেত্রে আপনারা এই শর্টসগুলো নিতে পারেন ট্যুরের জন্য বা হচ্ছে বাসায় ইউজের জন্য শর্টগুলো নিতে পারেন।
প্রচুর গরম এখন। হুম।
খুবই সুন্দর সুন্দর চমৎকার কিছু শর্টস আছে, এই শর্টসগুলো থাকছে। এছাড়াও হচ্ছে এরকম ট্রাউজার থাকবে, হুম এরকম স্টাইপের ট্রাউজারগুলো পাচ্ছেন অনলি একশো টাকার মধ্যে, অনলি একশো টাকার মধ্যে এই ট্রাউজারগুলো আপনারা পাবেন।
আচ্ছা, একশো টাকায়? বাহ।
এছাড়াও কিন্তু ভাই আমাদের ড্যানিম প্যান্টও আছে, হিউজ পরিমাণে ড্যানিম কালেকশন আছে। জাস্ট এক পিস করে এখানে স্যাম্পল আমি একটু স্টকটা দেখাই দিচ্ছি। খুবই মানে সব ধর সব এখানে ব্র্যান্ডেরই আছে, যেমন হচ্ছে বস থেকে শুরু করে টমি থেকে শুরু করে লি থেকে শুরু করে জ্যাক এন্ড জন্স থেকে শুরু করে রকেস থেকে শুরু করে সব ধরনের কালেকশনই আপনারা পাচ্ছেন। Light wash, deep wash, black, blue সব ধরনের ড্যানিমই আপনারা পাবেন, ঠিক আছে। সেক্ষেত্রে আপনারা অবশ্যই আমাদের সাথে সরাসরি অফিসে চলে আসবেন, আর নাহলে কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারেন। আমরা হচ্ছে এই যে এক একটা ড্যানিম এভাবে দেখিয়ে দিচ্ছি, ড্যানিমগুলো আমাদের আট পিসের আর দশ পিস করে ব্লিস্টার করা।
আচ্ছা আচ্ছা।
এছাড়াও কিন্তু ভাই আমাদের ড্রপ শোল্ডারেরও কালেকশন আছে।
ড্রপ শোল্ডার বর্তমান সময়ে অনেক চাহিদা সম্পন্ন এগুলো।
হুম জি, একদম যারা অনলাইনে স্টুডেন্টরা বিজনেস করতে চাচ্ছে তারা কিন্তু হচ্ছে ড্রপ শোল্ডার নিয়ে কাজ করতে চায়।
আচ্ছা,
এই ড্রপ শোল্ডারগুলো আপনারা পাচ্ছেন অনলি একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে, অনলি একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে ড্রপ শোল্ডারগুলো পাচ্ছেন আপনারা।
একশো পঁয়তাল্লিশ টাকা।
খুবই সুন্দর সুন্দর চমৎকার, এগুলো প্রত্যেকটাতে কিন্তু কালার আছে, আট দশটা করে কালার পাবেন।
হুম।
প্রিন্ট পাচ্ছেন খুবই সুন্দর, একদম প্রিন্ট, কোনো ধরনের প্রবলেম বের হবে না। প্রোডাক্ট নেওয়ার পরে যদি কোনো ধরনের প্রবলেম বের হয় সেক্ষেত্রে আমরা হান্ড্রেড পার্সেন্ট এক্সচেঞ্জ করে থাকি।
আচ্ছা আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্ট আপনার একদম ইউনিক ইউনিক, একটা প্রোডাক্টের সাথে কিন্তু ভাই আরেকটা প্রোডাক্ট কোনো মিল পাবেন না।
আচ্ছা
সেক্ষেত্রে দেখা যাচ্ছে কি আপনি একটা স্টাইল থেকে চব্বিশ পিস বা বারো পিস প্রোডাক্ট নিয়ে যায় বিজনেস করে নিতে পারেন। খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার হচ্ছে ড্রপ শোল্ডারগুলো পাচ্ছেন অনলি একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই ড্রপ শোল্ডারগুলো আপনারা পাচ্ছেন অনলি একশো পঁয়তাল্লিশ টাকার মধ্যে, হিউজ পরিমাণ।
একশো পঁয়তাল্লিশ টাকা। বাহ।
এছাড়াও কিন্তু ভাই একদম দেখা যাচ্ছে কি একটু ভারী জিএসএম এর মধ্যে এই ড্রপ শোল্ডারগুলো থাকছে, যেমন দুশো, দুশো বিশ, দুশো, দুশো তিরিশ জিএসএম এর কিছু ড্রপ শোল্ডার আছে, এরকম বোথ সাইডে প্রিন্ট থাকবে।
হুম।
এই ড্রপ শোল্ডারগুলো আপনারা দেখতে পারেন খুবই, এগুলো কিন্তু একদম ইউরোপিয়ান সাইজ আপনার আমার এগুলো হচ্ছে M L X L two X L three X L পর্যন্ত আছে।
আচ্ছা আচ্ছা, এটা তো আপুরাও পড়তে পারবো মনে হয়,
জি, এগুলো হচ্ছে একদম মানে both, G both হচ্ছে পড়তে পারবে।
Ladies and gents.
খুবই সুন্দর ড্রপ শোল্ডারগুলো একদম দুই সাইডে প্রিন্ট করা আছে। চমৎকার চমৎকার কিছু কালেকশন, একদম খুবই সুন্দর সুন্দর চমৎকার এই কালেকশনগুলো আপনারা নিতে পারেন। এছাড়াও কিন্তু ভাই আমাদের ম্যানজের পাশাপাশি আমরা কিন্তু বাচ্চাদের কিছু কালেকশন রেখেছি, যারা দেখা যাচ্ছে বাচ্চা নিয়ে কাজ করতে চায় তারা হচ্ছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন।
হুম। আচ্ছা আচ্ছা,
কিছু পরিমাণে প্রোডাক্ট আছে যেগুলো আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। এছাড়া ভাই আমি আরেক কিছুটা টি শার্ট দেখাই, যেটা একদম এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা এক্সক্লুসিভ এই টাইপস বক্সগুলো পাবেন।
এই বক্স সহ।
হ্যাঁ, এই বক্সগুলো পাবেন, একদম সুন্দর ব্র্যান্ডেড বক্স করা আছে, নন ব্র্যান্ডেড প্রোডাক্ট আছে এরকম। যেমন এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা বক্স পাচ্ছেন, একদম এমব্রয়ডারি করা, খুব সুন্দর নিখুঁতভাবে এমব্রয়ডারি করা আছে, জিএসএম খুবই হাই।
আচ্ছা আচ্ছা
এই প্রোডাক্টগুলোর সাথে আপনারা এই বক্সগুলো পাবেন।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এই বক্সগুলো পাবেন একদম ফ্রিতে, এই বক্সগুলো আপনারা পাচ্ছেন।
আচ্ছা, এটার সাথে এবং একটা বক্স থাকবে। আচ্ছা আচ্ছা,
এই যে এই প্রোডাক্টগুলোর সাথে কিন্তু আপনারা বক্স পাবেন, হাইডেন্সি প্রিন্ট করা থাকবে, সাইজ আছে M L X L two X L পর্যন্ত।
হুম।
প্রত্যেকটা প্রোডাক্টের বক্স আছে, খুব সুন্দর সুন্দর চমৎকার চমৎকার। এগুলো কিন্তু সব এমব্রয়ডারি করা ভাই, সব এমব্রয়ডারি করা, একদম প্রিন্ট না, একদম এমব্রয়ডারি করা।
সব এমব্রয়ডারি করা, এটা কিন্তু প্রিন্ট না।
আর জিএসএমও অনেক হাই। সেক্ষেত্রে আপনারা এই প্রোডাক্টগুলো নিয়ে যদি কাজ করতে চান আপনারা করতে পারেন। খুবই সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কিছু কালেকশন আমি দেখাই দিচ্ছি। জাস্ট এখানে এক পিস করে স্যাম্পল রাখা আছে। হ্যাঁ, প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু এগুলো তো বক্স থাকবে, অতএব যারা বক্সের প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাচ্ছেন তারা এই প্রোডাক্টগুলো নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
আমাদের বাচ্চাদের কালেকশন শুরু হয়েছে অনলি বিশ টাকা থেকে, অনলি বিশ টাকা থেকে কালেকশন শুরু হয়েছে।
বিশ টাকা থেকে শুরু, মাত্র বিশ টাকায় পাবেন এখানে টি শার্ট।
সুন্দর বাচ্চাদের এরকম প্যান্টগুলো পাচ্ছেন আপনারা, তারপরে এরকম টি শার্টগুলো পাবেন, এই টাইপস টি শার্ট পাচ্ছেন, খুবই সুন্দর সুন্দর প্রিন্টের কিছু টি শার্ট।
আচ্ছা আচ্ছা,
এছাড়াও হচ্ছে এরকম সেট থাকছে যেগুলো থাকছে অনলি একশো টাকা, অনলি একশো টাকার মধ্যে এরকম প্যান্ট সহ সেট থাকবে বাচ্চাদের।
একশো টাকা মাত্র।
হ্যাঁ, এই যে প্যান্ট সহ সেটগুলো পাচ্ছেন অনলি একশো টাকার মধ্যে। কালার আছে, এগুলো চারটা পাঁচটা করে কালার আছে।
হুম।
এরকম অল ওভার প্রিন্টের মধ্যে টি শার্ট পাচ্ছেন বাচ্চাদের, খুব সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কিছু কালেকশন। এছাড়াও কিন্তু ভাই এরকম সেটও আছে অল ওভার প্রিন্টের মধ্যে, খুব সুন্দর প্যান্ট করা থাকবে কিন্তু এগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, প্যান্ট সহ এরকম বাচ্চাদের এই এই সেটগুলো আপনারা পাবেন, খুবই সুন্দর সুন্দর চমৎকার।
অল প্যান্ট সহ
এছাড়াও ভাই এরকম অনেক হিউজ পরিমাণে বাচ্চাদের প্রোডাক্ট আছে, প্যান্ট আছে, প্যান্টের পাশাপাশি শার্ট আছে, যে শার্ট আছে এরকম শার্টগুলোও পাবেন আপনারা।
একটা শার্টও আছে না?
তারপর এরকম পোলো আছে, হিউজ পরিমাণে পোলো আছে, ষাট, সত্তর, পঁচাত্তর, একশো, একশো দশ, একশো বিশ, একশো পনেরোর মধ্যে আপনারা বাচ্চাদের খুব সুন্দর সুন্দর পোলোগুলোও পেয়ে যাবেন। তাহলে ভাই আমি যেহেতু স্যাম্পলগুলো দেখালাম, তাহলে আমি আমাদের গোডাউনটা দেখাই, প্রোডাক্টগুলো আমরা কোথায় স্টকে রাখি। তাহলে আমি এখন আমাদের গোডাউনটা দেখাই, প্রোডাক্টগুলো কোথায় রাখা হয়, কিভাবে আমরা প্রোডাক্টগুলো দিয়ে থাকি।
আচ্ছা,
দেখতেই পাচ্ছেন ভাই, কুরিয়ারের জন্য আমরা প্রোডাক্ট রেডি করছি। এই প্রোডাক্টগুলো কিন্তু কুরিয়ারে প্রোডাক্ট যাচ্ছে, হ্যাঁ এগুলো সব কুরিয়ারে যাচ্ছে, ওখানে মেমো করা হয়।
কুরিয়ারের জন্য মাল রেডি। আচ্ছা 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 আচ্ছা
অতএব আপনার স্যাম্পল রুমে স্যাম্পল দেখবেন, এখানে এসে প্রোডাক্ট পছন্দ করে প্রোডাক্ট নিয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা প্রোডাক্ট একদম সাইজ আর কালার এইভাবে রেশিও করে বান্ডিল করা থাকে। হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে ভাই। এই যে আমাদের একটা গোডাউন দেখতে পাচ্ছেন, প্রোডাক্ট মাত্র কিছুক্ষণ আগে এসেছে ফ্যাক্টরি থেকে, ভাইয়ারা হচ্ছে সব গুছাচ্ছে, এগুলো রেশিও করছে।
ওরে ফ্যাক্টরি থেকে
হ্যাঁ, প্রত্যেক হিউজ পরিমাণে ভাই প্রোডাক্ট আছে, লাখ লাখ প্রোডাক্ট আছে। অতএব যাদের হচ্ছে অনেক বিগ কোয়ান্টিটি লাগবে তারা হচ্ছে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন, আর দেরি করা যাবে না, হচ্ছে প্রোডাক্ট নিবেন, বিজনেস শুরু করবেন।
শুরু করবেন।
এইটা ভাই আমাদের আরেকটা গোডাউন আছে, দেখেন এখানেও হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, এখানে প্রোডাক্ট রেডি করা হয়েছে, আপনি এই প্রোডাক্টগুলো দেখাতে পারেন। এই যে ভাই আমাদের এটা আরেকটা,
এখনো যারা ব্যবসা শুরু করেন নাই দ্রুত যোগাযোগ করেন আপুর সাথে। দেখেন
এই যে ভাই দেখেন হিউজ পরিমাণে প্রোডাক্ট, এক একটা স্টাইলের ভাই এই প্রোডাক্টটা আমার এখানে তিন হাজার পিস স্টক করে রাখা আছে। হ্যাঁ, তিন এক একটা স্টাইল থেকে তিন হাজার, পাঁচ হাজার, দশ হাজার, আট হাজার আপনি যাই নেন না কেন, আমার হচ্ছে স্টকে এতটা আমার রেডি করে রাখা আছে।
আচ্ছা আচ্ছা, রেডি করে আসলে নিতে পারবে।
সে জি সেক্ষেত্রে হচ্ছে আর কাস্টমাইজ যদি করে নিতে চান বেশি বিগ কোয়ান্টিটি, সেক্ষেত্রে তো কোনো কথাই নাই, অবশ্যই আসবেন। এটা হচ্ছে আমাদের আরেকটা গোডাউন ভাইয়া।
আর একটা গোডাউন দেখেন,
এই যে দেখেন এই প্রোডাক্টগুলো কিন্তু আমরা নাইজেরিয়ায় পাঠাচ্ছি। হ্যাঁ, এই যে দেখতেই পাচ্ছেন নাইজেরিয়া লেখা আছে, এগুলো নাইজেরিয়াতে যাবে।
নাইজেরিয়া যাবে এটা। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, কার্টুন করা হয়েছে, এগুলো সৌদিতে যাবে। আমরা হচ্ছে দেশের বাইরেও হচ্ছে যে আটচল্লিশটা দেশে যেসব দেশে কপি প্রোডাক্ট চলে সেই সব দেশে আমরা হচ্ছে শিপমেন্ট করে থাকি। হয়তো যারা হচ্ছে বায়ার আছেন বা বায়ার নিয়ে কাজ করতে চাচ্ছেন তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, সরাসরি অফিসে চলে আসতে পারেন বায়ার নিয়ে, বা হচ্ছে আপনারা এসে আমাদের সাথে যোগাযোগ করে বিগ কোয়ান্টিটি প্রোডাক্ট নিয়ে যেতে পারেন।
আচ্ছা আচ্ছা,
ঠিক আছে,
আপু আপনাকে অসংখ্য ধন্যবাদ। আজকে কিন্তু আপা রোজা রাখছে, রোজা রেখে কিন্তু একটা ভিডিওটা করছে। সুতরাং যারা বিজনেস করতে চাচ্ছেন আপার সাথে যোগাযোগ করবেন। আপার আজকের দোয়া রইলো, আমাদের জন্য দোয়া করবেন।
আচ্ছা ভাইয়া, thank you, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।